দিনহাটা শহরের যে কোনো পকেট রোড হোক বা মেইন রোড হোক, পথ কুকুরদের সংখ্যা বেশ ভালোই। তবে তারা পথ কুকুর হলেও তাদের দেখভালে শহরবাসী প্রায়ই এগিয়ে আসে। আর তাই এবার প্রচণ্ড গরমে পথ কুকুরদের গলা ভেজানোর উদ্যোগ নিয়ে এগিয়ে এলো একদল যুবক যুবতী। তাদের কেউ স্কুলে পড়ে, কেউ আবার কলেজে, কিন্তু পথ কুকুরদের প্রতি তাদের ভালোবাসা একেবারে অভিন্ন। আর সেই ভালোবাসা তাগিদে গত কয়েকদিন থেকে দিনহাটা শহরের একাধিক পকেট রুট ও গুরুত্বপূর্ণ মোড়গুলিতে বসানো হচ্ছে মাটির পাত্র এবং তাতে স্থানীয় বাসিন্দারা জল দিয়ে রাখলে যাতে এই এলাকায় পথ কুকুররা গলা ভেজাতে পারে তার জন্যই এই উদ্যোগ। যদিও এই কাজে তাদের পরোক্ষভাবে সহযোগিতা করেছে দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। উল্লেখ্য, দীর্ঘদিন থেকে দিনহাটায় পশুদের নিয়ে কাজ করছে অ্যানিম্যাল রেস্কিউ অ্যান্ড ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সদস্যরা। অসুস্থ পথ কুকুরদের উদ্ধার হোক বা তাদের খাবারের ব্যবস্থা করার কাজ তারা প্রতিনিয়ত করে চলেছেন। সংগঠনের পক্ষে রমেন চৌধুরী, দিব্য চৌধুরী, অন্তিক ভট্টাচার্য, সুরজিৎ রবিদাস, দিশা সেনদের কথায়, এই কাঠফাটা গরমে আমরাই দিশেহারা। সেদিক থেকে পথ কুকুরদের অবস্থা কীরকম হতে পারে তা সহজেই বোঝা যায়। তাই তারা যাতে এই প্রচণ্ড গরমের মধ্যেও জল কষ্টে না ভোগে তার জন্যই উদ্যোগ। দিব্যর কথা, ইতিমধ্যে দিনহাটা থানা দিঘি, গোধূলি বাজার, গোপালনগর চড়ক মাঠ সহ একাধিক জায়গায় মাটির জল রাখার পাত্রগুলি বসানো হয়েছে। শহর আর বাকি জায়গাগুলিতেই পাত্র বসানো হবে। যদিও দিব্য জানায়, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমানবাবু না থাকলে এই কাজ করা সম্ভব হতো না। যদিও ধীমান মিত্রর কথায়, যা করেছে ওই নবীন প্রজন্মের ছেলেমেয়েরাই করেছে, আমি তাদের সাথে থেকেছি মাত্র। শিক্ষক জয়ন্ত চক্রবর্তীর কথায়, সত্যি এ ধরনের উদ্যোগ প্রশংসার দাবি রাখে। এভাবেই এগিয়ে যাক মানবতার জয়গান।
Animal Rescue and Welfare Association দিনহাটায় পথকুকুর বা স্ট্রে অ্যানিম্যাল যা আছে, পথ সে পথকুকুরই হোক কি যে ষাঁড়গুলো রাস্তায় ঘোরে সেগুলোই হোক কি বিড়াল, এদের জন্য দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। বিভিন্ন সময় এরা বিভিন্ন প্রশাসনিক সহযোগিতার প্রয়োজন হলে আমার কাছে এরা এসছে, যতটুকু সাহায্য করতে পারি ততটুকু সাহায্য করেছি। রিসেন্টলি ওদেরই অন্তিক ভট্টাচার্য, রম্মানি এরা আমার কাছে আসে এবং আমরা একটা উদ্যোগের ব্যাপারে আলোচনা করি যে যে পরিমাণ গরম পড়েছে যাতে পথকুকুরদের জল খাওয়ার ব্যবস্থা করবার জন্য। তো সেখানে আমরা এর পাশাপাশি আমাদের আরেকটা উদ্যোগ ছিল গাছের গায়ে পেরেক দিয়ে যে বিভিন্ন পোস্টার হোর্ডিং পোঁতা হয় সেগুলির বিষয়ে সচেতনতা তৈরি করা এবং সেগুলিকে গাছ থেকে তুলে ফেলা। তো আমরা একদিন সবাই আমাদের দিনহাটা থানার পুলিশ সহ আমরা সবাই ওই অ্যাসোসিয়েশনকে সঙ্গে নিয়ে এই উদ্যোগে সামিল হই। পরে একদিনে তো সবটা হয় না, পরে ওরা এই কাজটাকে এখনও কন্টিনিউ করে নিয়ে যাচ্ছে। এ ওরা বিভিন্ন জায়গায় গাছের থেকে যে পোস্টার যেগুলো পেরেক দিয়ে যে পোঁতা হয়, পিন দিয়ে পোঁতা হয়, সেগুলোকেও সরাচ্ছে। পাশাপাশি দিনহাটার বিভিন্ন পকেট রুট যেগুলো বা যে জায়গাগুলোতে কুকুরের সংখ্যা বেশি থাকে সেই সব জায়গাগুলোতে ওরা বিভিন্ন মাটির পাত্র বসিয়ে সেখানে জল দেওয়ার ব্যবস্থা করছে।
খুব ভালো কাজ করছে এরা এই পশু পাখিদের জন্য। খুব সুন্দর একটা উদ্যোগ এরা নিয়েছে, প্রকৃতি বান্ধব একটা উদ্যোগ। আমি এদের সঙ্গে আছি এইটুকুই, যা কাজ করাই নবীন প্রজন্মের এরাই করছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.